رسوله النبي الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত। সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। এ মাটির ধরায় অর্ধ পৃথিবী শাসন করেছিলেন যারা, কালের প্রবাহে আজ হইলেন রাজ্য হারা। অর্ধ পৃথিবী করিত শাসন, তালি দেওয়া জামা গায়ে, আটার বস্তা পিঠে করে নিয়া সেবিত দুস্থ মায়ে। আজ কোথায় গেল সে মানব দরদি তৌহিদি সন্তান, কোথা গেল সেই সোনার মানুষ, কোথা সেই মুসলমান? লা ইলাহা লা ইলাহা। আলহামদুলিল্লাহ ভাইজান, মানুষ মোটামুটি প্যান্ডেল অনুপাতে আপনাদের উপস্থিতি ভালোই হয়েছে মাশাআল্লাহ। কিন্তু আওয়াজের দিক দিয়ে একটু কার্পণ্যতা হচ্ছে কোথায় যেন। আপনারা কি কোনো সমস্যা আছেন? এই যে জবাব দিলেন, সবাই দিলেন না। কোনো সমস্যা আছেন? আওয়াজ দিতে কোনো ভয় পাচ্ছেন? তো যারা দাঁড়িয়ে আছে, যদি আলোচনা শোনার মন মানসিকতা থাকে, যেহেতু অনেক জায়গা এখনো আছে, আপনারা বসে সৌন্দর্য বৃদ্ধিকরণের।